আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা চিকেন শাসলিক তৈরি করতে যাচ্ছি। এটার জন্য আমি বোনলেস চিকেন এখানে নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মুরগির যেটা বুকের মাংস সেটা আমি এখানে ইউজ করেছি। আর কিউব আকারে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোকে কেটে রেখেছি। একটু আমার সসের প্রয়োজন আছে, 2 চামচ সস আমি দিয়ে দিচ্ছি। কেচাপ যেটা টমেটো কেচাপ, সেটা আমি ইউজ করব। আর চিকেন কাবাব মশলা আমি ইউজ করব। আর এখানে পেস্ট করেছি, তো আদা রসুন জিরে দিয়ে আমি এখানে পেস্ট করে নিয়েছি। আর সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এগুলো দিয়ে আমি এখানে পেস্ট তৈরি করে নিয়েছি। এরপরের প্রসেসিংটা চলুন দেখে নেওয়া যাক কেমন করে আমি এটা তৈরি করছি। প্রথম এবার আমি সমস্ত উপকরণ এর মধ্যে ঢেলে একসাথে সব কিছুকে মাখিয়ে নেব।
আমি লো আঁচে এটাকে টাইম ধরে পাক করব। এটাকে আস্তে আস্তে করে ধৈর্য ধরে টাইম দিয়ে একটু করে নেব। এক পাশ হয়ে গেলে এক পাশ তারপর উল্টে দেব।